মাথার উপর নেই পাখা, কুপির আলোয় চলছে পড়াশোনা, চোখের ওপর পড়ছে চাপ। ৮০-র দশকে যে কোনো বাংলা ছবিকে হার মানাবে এই দৃশ্য। একে প্রদীপের নিচে অন্ধকার ছাড়া আর কি বা বলা যায়? ডিজিটাল দৌড়ে যখন বুক ফুলিয়ে এগিয়ে দেশ, ঠিক তখনই অন্ধকারে দিন কাটাচ্ছে মালদার ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের কাজলদিহি বাগানপাড়া এলাকার ১৯টি পরিবার। বিদ্যুৎ দফতরে টাকা দিয়েও মেলেনি বিদ্যুতের কানেকশন।
ভোটের সময় আসছে, লাইন দিব, রাস্তা দিব বলছে, কিছুই দেয় না। আর ভোট যখন পার হয়ে যায় তখন আবার চুপচাপ থেকে যায়। গরমে এত কষ্ট হচ্ছে, বাচ্চা কাচ্চাগুলা, বাচ্চাদের ঘুমাবার খুব কষ্ট হচ্ছে, থাকতে পারছে না গরমে, ছটফট করছে।
এই 10 বছর থেকে। হ্যাঁ, এইভাবেই আছি আমরা, অন্ধকারের মধ্যেই আছি আমরা 10 বছর থেকে।
জানা যায়, গত ১০ বছরেও আলোর দেখা পাননি গ্রামবাসী। এদিকে মালদা বিদ্যুৎ দপ্তরের দাবি, বিদ্যুৎ দিতে প্রস্তুত তারা, তৈরি আছে পোলও, শুধুমাত্র জমি ঝঞ্ঝাটেই আটকে সেই কাজ।
এবার এই কানেকশানটা দেওয়ার জন্য আমাদের যে এইচটি লাইনটা যাবে, সেই লাইনটা যে জায়গা দিয়ে যাবে সেই জায়গার দুটো মালিক সেই জায়গাটা অবজেকশন দিয়েছে। আমরা এইটা নিয়ে পঞ্চায়েত লেভেলে, জেলা পরিষদ লেভেলে মিটিং করেছি, বাট সেই মিটিংয়ের ফ্রুটফুল রেজাল্ট হয়নি, তারা রাজি হয়নি।
অন্ধকারকে সঙ্গী করেই এগিয়ে চলেছে গ্রামের কচিকাচারা। গোটা ঘটনায় সুর চড়ালো বিরোধী শিবিরও। কাটমানি নেই, বিদ্যুৎও নেই, গোটা ঘটনায় সুর চড়ালেন বিজেপি নেতা।
কিন্তু আমরা যখনই বিদ্যুৎ দপ্তরে গিয়ে যোগাযোগ করছি, তারা বলছে জায়গার মালিকের সঙ্গে তাদের কোনো রকম তারা সহযোগিতা করছে না। কিন্তু যখন পোলটা যখন পড়ে তখন জায়গার মালিক যে ছিলেন ওনার কোনো সমস্যা ছিল না, তো উনি তো জেনেই দিয়েছিলেন যে এই যে এখানে লাইনটা হবে। তো জায়গার মালিক দিচ্ছেন কি দিচ্ছেন না, তো বিদ্যুৎ দপ্তরের লোকরা এসে এখানে যোগাযোগ করুক, যারা ওখানকার কার্যকর্তারা রয়েছে। বিদ্যুৎ মন্ত্রী বলেছেন যে অন্ধকার কোথাও নেই, কিন্তু এই বাগান পাড়াটা গত 10 বছর থেকে অন্ধকারের মধ্যে এরা ভুগছে। তা আসলে এটা কিছুই নয়, এখানে হয়তো বা এদের কাটমানির কিছু ব্যাপার রয়েছে।
অন্যদিকে বিজেপির কথায় গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল।
এই বিজেপি কি বলছে তার উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে এই বাংলার রাজনৈতিক মানচিত্রে প্রয়োজন নেই। আমরা আপনার কাছ থেকে আজকে শুনলাম, আমরা যদি অ্যাপ্লিকেশন পাই তার জন্য যেভাবে দলগত টেক আপ করা দরকার সেটা আমরা টেক আপ করব।
এখন এই যন্ত্রণা থেকে মুক্তি মিলবে কবে, সেই দিকেই নজর। সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.